কাকু, আমি তখন থেকে আপনাকে বলছি আপনি হাতটা সরান না, আমি এভাবে বসতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে তো। আর না হলে একটু অন্য জায়গায় গিয়ে বসুন। তোমার অসুবিধা হলে তুমি উঠে চলে যাও। কি করবো আমি, উঠে যাবো এখান থেকে? কিন্তু এতটা রাস্তা উঠে গেলে তো সিটও পাবো না, দাঁড়িয়ে যেতে তো পারবোই না, মাথাটা যা যন্ত্রণা করছে। না, উঠে যাবো না। কি ভেবেছে উনি? ভদ্রসভ্য মেয়ে বলে আমি কিছু বলতে পারবো না? প্রয়োজনে যেমন ভদ্রসভ্য হতে পারি, সেরকম যদি কেউ অসভ্যতা করে কি করে শিক্ষা দিতে হয় ঠিক জানা আছে। আমি তো আজকে এখান থেকে উঠবোই না, ওনাকেই উঠিয়ে ছাড়বো, না হলে উনি এর পরেও অন্যদের সাথে এরকম করবে। আমার কাছে তো ন্যাচারাল অস্ত্রটা আছেই, এই বড় নখগুলো আর কোন দিন কাজে লাগবে? আজকে নাকি দেখাবো মজা, আর একবার করুক। আহ! আহ! আহ!
ও দাদা, কি হলো আপনার?
আহ! আহ!
কি হলো, কোনো সমস্যা নাকি দাদা?
কি বিচ্ছু মেয়ে রে বাবা!
কি হলো দাদা?
আহ! আরে দেখুন না দাদা, মেয়েটা। হ্যাঁ কাকু, কি হয়েছে বলুন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন কি হয়েছে? না না, কিছু না কিছু না, আমি উঠে চলে যাচ্ছি, আমি আমার স্টেশন চলে এসেছে, এইটুকু আমি দাঁড়িয়ে যেতে পারবো, আমি চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, যান আপনি।